হাতির হামলায় আহত দুই আহতদের ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ ভোররাত থেকে ঝাড়গ্রামের বেতকুন্দ্রি এলাকায় একটি হাতি হঠাৎ করে লোকালয়ে ঢুকে পড়ে। সে সময় প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে একজন দাতাল এর সামনে পড়ে গেলে আহত হয়। তাকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এরপর হাতির খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় জমে যায়। সে সময় হাতির তাড়ায় আরও এক ব্যক্তি আহত হয়। গ্রামবাসীদের দাবি, তিনজন আহত হয়েছে হাতির হামলায়। এলাকায় হাতি ব্যাপক চাষের জমির ক্ষতি করেছে বলে অভিযোগ। অন্যদিকে দীর্ঘ সময় পেরিয়ে গেল বন দপ্তর আসেনি হাতি তাড়াতে বলে অভিযোগ। দীর্ঘ সময় পর বন দপ্তরের কর্মী আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছলে আহত এবং ক্ষতিগ্রস্ত চাষিরা তাদের ক্ষোভের কথা জানায়। বন দপ্তরের তরফে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে।
বাড়ির দিকে লিখতে হবে।
বাড়ি কোথায় গো? আপনাদের বাড়ি কোথায়? এখানে বাড়ি তো?
সকালে শুনলাম, তারপরে এই উম, বাজার থেকে ফিরে এসে দেখছি।
হ্যাঁ,
তার আগে কতক্ষণে এসছে সেটা আমি ঠিক বলতে পারছি না।
আপনাদের গ্রামের একদম পাশে রয়েছে, একদম পাশে রয়েছে,
হ্যাঁ, ও পাশে ছিল তো ওখানে।
আতঙ্ক রয়েছে, হাতি দেখে তো একটু আতঙ্ক লাগছে।
হ্যাঁ, আতঙ্ক তো লাগবে।
সেক্ষেত্রে তো বন দপ্তর এসছে, বন দপ্তর ব্যারিকেড করেছে। গ্রামে দেখছি তো অন্য জায়গা থেকে মানুষ এসে ঢুকে যাচ্ছে।
হুম।
সেটা পাবলিক দর্শক ঢুকে গেলে তো দেখে যে কী করবো, আর সে সামলাতে পারবে না।
আপনাদের গ্রাম তো পাশেই তো, তো সেক্ষেত্রে আপনাদের কি ভয় লাগছে, আতঙ্ক আছে?
হুম, আমাদের ওইদিকে গেল। আতঙ্ক তো থাকবেই, আতঙ্ক থাকবে না। আমরা কোনোদিন কোনোদিন দেখি না, কোনো দেখি না, কিছু নেই, তার জন্যই তো আতঙ্ক লাগবেই না।
অনেকদিন পরে এসছে না। হ্যাঁ,
মানে এত এতে কখনো হাতি ঢোকেনি না?
না।
না না না,
আপনারা কি চাইছেন?
আমরা যত তাড়াতাড়ি হাতিটা বার করে নিয়ে যান তাহলে আমাদের সুবিধা হয় আর কি, আতঙ্কটা একটু কাটিয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মান্ডি।